আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে নতুন করে চীনা হাঁসের ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আজকে চীনা হাঁসের ভিডিওই যে গরমের আবহাওয়া এবং কিভাবে লালন পালন করবেন, কোথা থেকে চীনা হাঁস পাবেন এবং কিভাবে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিব, এই নিয়ে থাকছে বিস্তারিত। তো পুরো ভিডিওটা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক কিভাবে চীনা হাঁস পালন করা। তো এখন চীনা হাঁস গরম ঠান্ডা সবসময়ই এটা 12 মাস আপনারা পাবেন। চীনা হাঁসটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে এখন যে গরমের সময়টা, এই সময়টা একটু চীনা হাঁস রিস্ক, এরা ঠান্ডা গরম সহ্য করতে পারে না। এদের আপনারা ঠান্ডা এবং গরম দুটো থেকেই খুব যত্নে রাখতে হবে। চীনা হাঁস মূলত আপনার মাংসের জন্য এখন সচরাচর কিছু খামারিরা লালন পালন করতেছে। এটা মাংস খুবই সুস্বাদু এবং এটা আপনার বাজার দরও খুবই ভালো থাকে এই চীনা হাঁসের বাচ্চাগুলি। তো এগুলো দেখতেছেন, এটা হচ্ছে বড় সাইজের চীনা হাঁস, আপনার 15-20 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। তো ছোট বাচ্চা নিতে যারা ভয় পান তাদেরাই বড় বাচ্চা নিতে পারবেন, আর ছোট বাচ্চা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। তো চীনা হাঁস আপনারা সর্বপ্রথম মারা যায়, কি কারণে মারা যায়? মারা যাওয়ার অনেকগুলা কারণ থাকতে পারে। প্রথমত চীনা হাঁস আপনার দেখবেন যেগুলো মা বাচ্চা নিয়ে থাকে, এগুলো আপনার হচ্ছে বাচ্চার সংখ্যা বেশি। তারপরে মা বাচ্চা থেকে আলাদা হওয়ার কারণে অনেক বাচ্চাগুলো মারা যায়। এলাকা থেকে অন্য এলাকায় যাওয়ার কারণে আবহাওয়ার সাথে ম্যাচিং না করলে মারা যায়। ঠান্ডা গরম লাগলে চীনা হাঁসের বাচ্চাগুলো মারা যায়। তো সবই যদি মারা যায় তাহলে চীনা হাঁস কি বাঁচে না? অবশ্যই চীনা হাঁস বাঁচে। চীনা হাঁস না বাঁচলে আপনার এত চীনা হাঁস কোথা থেকে আসে বা এত চীনা হাঁস কীভাবে হয়? এই দেখছেন একটা খাঁচা পদ্ধতি। যদি আপনি এই পদ্ধতিতে চীনা হাঁসটা পালন করেন তাহলে সবথেকে ভালো হবে এবং মনে করি যে এই যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। একটা বাচ্চা আপনার অসুস্থ আছে, তাকে আপনি ট্রিটমেন্ট করতেছেন, ট্রিটমেন্ট করা অবস্থায় যখন বাচ্চাটা পায়খানা করছে, ওই পায়খানাটা আপনার কিন্তু খাঁচা দিয়ে বা নেট দিয়ে নিচে পড়ে যাচ্ছে, তাতে ওই বাচ্চাটার বাথরুমটায় তাদের লাগছে না বা ঠোকাঠুকি করতেছে না। আর যখন আপনি ছেড়ে বা কোনো খামার অবস্থায় পালবেন, তখন বাচ্চা অসুস্থ হয়ে গেলে আপনি ট্রিটমেন্ট চালাচ্ছেন, ওষুধ দিচ্ছেন, বাচ্চাটা যখন বাথরুম করবে তখন ওই বাচ্চাটা আবার ওই বাচ্চাটা বাথরুমটা পাড়াবে, ঠোকাবে, অর্থাৎ আবার রোগের সম্মুখীন হতে পারে বাচ্চাগুলো। এজন্য খাঁচায় পালা যায় খুবই সুন্দরভাবে। এখন এই গরমের সময় আপনারা বাচ্চা যদি নেন, বাচ্চাগুলো আপনারা তাৎক্ষণিক পরপর একটু স্প্রে করবেন, তাতে বাচ্চাগুলো ভালো থাকবে। আর বড় বাচ্চাগুলো যেগুলো 15-20 দিন বয়স, এই বাচ্চাগুলো আপনারা একটু গা ধোয়ায় দিতে পারবেন। গা ধোয়ায় দিলে বাচ্চাগুলো ভালো থাকবে। যদি হয় আপনারা একটু ন্যাচারাল পদ্ধতি, যেটা হচ্ছে যে আপনার টক জাতীয় জিনিস, এগুলো আপনারা এই গরমের ভিতরে এই হাঁসের বাচ্চাগুলোকে দিতে পারেন। আর আপনারা ঘন ঘন স্প্রে করবেন। এই চীনা হাঁসের বাচ্চা ঘরোয়া পদ্ধতিতেই বেশিরভাগই পালন করা হয়। এই যে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি, সেটার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা স্ট্যান্ডে আছি, এই বাচ্চাটার ডেলিভারি দিব এই জন্য। তো পরিবহনের মাধ্যমে আমরা এভাবে বাচ্চাগুলো ডেলিভারি দিই সমস্ত জেলায়, যেখান থেকে আমাদের খুলনা থেকে গাড়িগুলো আসছে। তো আপনাদের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা স্বাভাবিক অবস্থায় চীনা হাঁসগুলো খুব সুন্দরভাবে পালন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।